আজকের প্রতিবেদনের বিষয় Hyperfocus, মন এক কাজে আটকে থাকার রহস্য। আপনি কম্পিউটারের সামনে বসেছেন, একটা কাজ শুরু করলেন, হয়তো কোড লেখা বা ডিজাইন করা। হঠাৎ করে আপনি একেবারে ডুবে গেলেন, সময়ের হিসাব নেই, আশপাশের শব্দ আপনার কানে ঢুকছে না, ক্ষুধা তৃষ্ণাও যেন কোথাও কোথায় যেন মিলিয়ে গেল। ঘড়ি দেখে আঁতকে উঠলেন, পাঁচ ছয় ঘন্টা কেটে গেছে, অথচ মনে হচ্ছে এই তো মাত্র কয়েক মিনিট। এই রহস্যময় অবস্থা আমাদের মনের এক অদ্ভুত ক্ষমতা, Hyperfocus. আজকের আলোচনার ঠিক এই বিষয় নিয়ে আমরা জানব Hyperfocus আসলে কি, কেন এটি ঘটে, এর সুফল বা কুফল কি, আর কিভাবে আমরা এটাকে কাজে লাগিয়ে নিজেদের স্বপ্ন পূরণে ব্যবহার করতে পারি। Hyperfocus আসলে কি? Hyperfocus হলো মনের এক বিশেষ অবস্থা, যেখানে মন সম্পূর্ণভাবে একটি কাজের মধ্যে আটকে যায়। এ সময় আমরা বাইরের পৃথিবী তার থেকে একদম, বাইরের পৃথিবীটা একদম অদৃশ্যই হয়ে যায়, সময়ের বোধ হারিয়ে যায়, আর মস্তিষ্ক যেন সুপার কম্পিউটারের মতো শুধু সেই কাজেই পুরো শক্তিটাকে ঠেলে দেয়। অনেকে একে ফ্লো স্টেটের সাথে গুলিয়ে ফেল ফেলেন, কিন্তু পার্থক্য আছে। ফ্লো স্টেট হলো এক ধরনের সুষম একাগ্রতা, যেখানে আমরা সচেতনভাবে কাজ করি, সময় ও পরিবেশ বুঝি। Hyperfocus হলো অনেকটা চুম্বকীয় একাগ্রতা, যেখানে মন ইচ্ছার বাইরে গিয়ে এক কাজেই আটকে থাকে। একজন গেমার টানা দশ ঘন্টা খেলেই চলেছেন, একজন শিল্পী খেয়াল করছেন না কখন রাত শেষ হয়ে সকাল হয়ে গেছে, একজন ছাত্র কোনো একটা বিষয়ে এত ডুবে গেলেন যে পরীক্ষার অন্য সাবজেক্টগুলোর দিকে আর মনই দিতে পারলেন না। এগুলি হাইপার ফোকাসের উদাহরণ। কেন ঘটে এই Hyperfocus? এই পেছনে বৈজ্ঞানিক কি কারণ রয়েছে? আসলে আমাদের মস্তিষ্কের ভেতরে এই অবস্থার পেছনে যে কাজ করে এক ধরনের রাসায়নিক পদার্থ, সেটা হলো ডোপামিন। আমরা শুনেছি ডোপামিন কথাটা অনেকেই। যখন আমরা কোনো কাজে আনন্দ পাই বা উত্তেজনা অনুভব করি, তখন ডোপামিন নিঃসৃত হয়। এই ডোপামিন আমাদের প্রেরণা ও মনোযোগকে ধরে রাখে, ফলে আমরা কাজের মধ্যে ডুবে গিয়ে বাইরের সব কিছুই তখন একদম ভুলে যাই।
গবেষকরা বলছেন এডিএইচডি বা attention deficit hyper activity disorder, এটাতে যারা যারা আক্রান্ত সেই ব্যক্তিদের মধ্যে Hyperfocus বেশি দেখা যায়, কারণ তাদের মস্তিষ্ক ডোপামিনের প্রতি অস্বাভাবিকভাবে সংবেদনশীল হয়। তবে শুধু এডিএইচডিতেই নয়, যে কোনো মানুষ, বিশেষ করে যাদের কোনো বিষয়ের প্রতি গভীর আগ্রহ আছে, তারাও কিন্তু হাইপার ফোকাসের অভিজ্ঞতা পান। একে বলা যায় মন নিজের ইচ্ছায় নয়, বরং মস্তিষ্কের রাসায়নিক প্রক্রিয়ার টানেই কাজের মধ্যে বন্দী হয়ে যায়। হাইপার ফোকাসে কী কী সুবিধা আছে? Hyperfocus যদি সঠিকভাবে নিয়ন্ত্রণে আনা যায় তাহলে এটি আশ্চর্যজনকভাবে উপকারী হতে পারে। এক হচ্ছে সৃজনশীলতার বিস্ফোরণ। লেখক, চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পীরা যখন হাইপার ফোকাসে যান তখন তারা অসাধারণ কিছু সৃষ্টি জন্ম দেন। অনেক বিশ্ববিখ্যাত সাহিত্য বা আবিষ্কার এসেছে এই হাইপার ফোকাসের সময়কার সৃষ্টিকর্ম থেকে। সমস্যার সমাধানের দক্ষতা, জটিল গাণিতিক সমাধান, বৈজ্ঞানিক যে গবেষণা কিংবা প্রযুক্তিগত যে উন্নয়ন, এসব জায়গায় Hyperfocus অপরিহার্য অপরিহার্য ব্যাপার একটা। কারণ মন একেবারে সমস্যার গভীরে ঢুকে যায়, অন্য কিছু চিন্তা তখন তার মাথায় আসে না। তিন হচ্ছে উৎপাদনশীলতা ও একাগ্রতা। সাধারণ অবস্থায় যেখানে একটি কাজ শেষ করতে হয়তো ছয় ঘন্টা লাগতো, কিন্তু হাইপার ফোকাসে সেটা দু ঘন্টাতেই শেষ হয়ে যেতে পারে, কারণ এখানে কোনো বিভ্রান্তি বা অন্য কিছু তখন মাথায় আসে না। চার হচ্ছে আত্মতৃপ্তি। কাজ শেষ হওয়ার পর যে আনন্দ আর আত্মতৃপ্তি আসে সেটাও কিন্তু অসাধারণ। মনে হয় আর সত্যি কিছু আমি করতে পারলাম। এখন হাইপার ফোকাসের কি ঝুঁকি আছে? এটার কি সবটাই ভালো? না, এর মধ্যে কিছু ঝুঁকি আছে। এই শক্তি যেমন আমাদের কাছে আশীর্বাদ মতো, তেমনি আবার এটা অভিশাপও হতে পারে। এক হচ্ছে সময়ের অপচয়। কখনো সখনো অপ্রয়োজনীয় কাজে Hyperfocus চলে যায়, যেমন অতিরিক্ত গেম খেলা বা সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকা, এটা হতে পারে। দুই হচ্ছে স্বাস্থ্যের ক্ষতি। খাওয়া দাওয়া ভুলে যাওয়া, ঘুম না হওয়া, শরীরের যত্ন না নেওয়া, এসব হচ্ছে খুব একটা সাধারণ ব্যাপার। তিন হচ্ছে সম্পর্কের অবহেলা।
চারপাশের মানুষজন, পরিবার বা বন্ধু যারা আছেন তারা কিন্তু অবহেলিত বোধ করেন, এতে সম্পর্ক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। চার হচ্ছে কাজের ভারসাম্য নষ্ট হয়। একটি কাজে এতটাই ডুবে যাওয়া হয় যে অন্য কাজগুলো তখন বাদ পড়ে যায়। ছাত্রছাত্রীরা অনেক সময় পরীক্ষার একটা সাবজেক্টে Hyperfocus করে অন্য সাবজেক্টগুলো তখন তারা অবহেলা করেন, সেগুলো তারা আর চর্চা করা হয় না, সেটা ক্ষেত্রে একটা বিরাট ঘাটতি তৈরি হয়ে যায়। কিন্তু কিভাবে আপনি হাইপার ফোকাসকে কাজে লাগাবেন? এক, সঠিক কাজ নির্বাচন করুন। Hyperfocus যেহেতু অনিয়ন্ত্রিতভাবে ঘটে, তাই এটাকে নিজের জীবনের লক্ষ্যের সাথে মিলিয়ে ব্যবহার করতে হবে। যেমন আপনি যদি লেখক হন, তাহলে লেখার সময় এই শক্তিকে কাজে লাগান। গেম খেলার পেছনে কিন্তু তখন সময় নষ্ট করবেন না, কেন গেম খেলাটা কিন্তু একটা তার অপচয় হতে পারে। দুই হচ্ছে টাইমার ব্যবহার করুন। পোমোডোরো টেকনিক, যেটাকে বলা হয় পঁচিশ মিনিট কাজ হবে আর পাঁচ মিনিট বিরতি হবে। এইটা যদি ব্যবহার করতে পারেন কিন্তু মনোযোগ থাকবে, আবার শরীরও ক্ষতিগ্রস্ত হবে না। তিন হচ্ছে টু do list তৈরি করুন। কাজের অগ্রাধিকার যেটা সেটাকে ঠিক করে যদি রাখতে পারেন, অর্থাৎ কোন কাজ আগে করবেন কোন কাজ করবেন না, তাহলে কিন্তু আপনি শুধু একটি কাজে অতিরিক্তভাবে আটকে পড়বেন না। বিরতি নেওয়ার অভ্যাস করে তুলুন। বিরতি মানে শুধু বিশ্রাম নয় নয় কিন্তু একটু হাঁটাহাঁটি করা, জল খাওয়া, একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা। আর পাঁচ হচ্ছে পরিবার ও তার যে সম্পর্ক আপনাদের আছে আপনজন, তাদের জন্য সময় দেওয়া দরকার। Hyperfocus যতই ভালো লাগুক তবুও পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখা খুবই দরকার। Hyperfocus হলো মনের এক রহস্যময় শক্তি। এটা একদিকে আপনাকে গড়ে তুলতে পারে অসাধারণ প্রতিভাবান, অন্যদিকে আপনাকে ভাসিয়ে দিতে পারে এক পেশে জীবনে। সুতরাং প্রশ্ন হলো, আপনি কি হাইপার ফোকাসকে আপনার স্বপ্ন পূরণের ইঞ্জিন বানাবেন, নাকি এটিকে অবহেলায় আপনাকে জীবনের যে বাস্তবতা তার থেকে দূরে সরিয়ে দেবেন? মনে রাখবেন, মন যখন এক কাজে আটকে যায় তখন সেটি আপনার জীবনের সবচাইতে বড় সুযোগও হতে পারে। ব্যাপারটা নির্ভর করছে আপনি সেটাকে কিভাবে ব্যবহার করছেন তার উপর।